অনুগ্রহ করে শুনবেন, স্পাইস অ্যান্ড সসেসের প্রতিনিধি যিনি রয়েছেন মেলা প্রাঙ্গণে, তাকে মেলা অফিসে আসার জন্য জানানো হচ্ছে। স্পাইস অ্যান্ড সসেসের যিনি প্রতিনিধি রয়েছেন, স্পাইস অ্যান্ড সসেস স্টলের যিনি প্রতিনিধি রয়েছেন, তাকে মেলা অফিসে আসার জন্য জানানো হচ্ছে। হস্তশিল্পীদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, মেলা কর্তৃপক্ষ যেটুকু জায়গা দিয়েছেন আপনাদের স্টল সাজানোর জন্য, তার বাইরে কোনোভাবেই স্টল সাজাবেন না এবং হস্তশিল্প ছাড়া অন্য কোনো হাতের কাজ, হস্তশিল্প ছাড়া অন্য কোনো জিনিস আপনারা মেলা প্রাঙ্গণে বিক্রি করবেন না।
শুধু বাংলার লোকটার কাছে, মানে বাংলার সবাই
এসে চা খাবো।
ওইদিকে চা দোকান সোজা। কাপ নেবো একটা?
হুম, নে, কাপ নে।
চাটা খাওয়ার জন্য।
নে।
মাটি পুরো।
মাটি।
মাটি, মাটি। মাটির তো এগুলো পুরো সব।
মাটি, মাটি।
ফটো তুলে দাও। বলছি যে একটা আমার ফটো তুলে দাও তো কেন দাঁড়িয়ে। কাটো, কাটো। না, হয়েছে তোলা তোমার?
কালকে দিয়ে যাবো, কাল নিয়ে যাবো। নিউ টাউন হস্তশিল্প মেলা, সুন্দর সুন্দর জিনিস এসছে।
তুমি এখানে ভিডিও করতে এসছো নাকি?
পূর্ব মেদিনীপুর তমলুক থেকে এসেছেন এরা।
এরকম এরকম ডিপ ডিপ কালার
কালোর উপরে সাদা কাজ আছে।
দাঁড়াও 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 আর যাও।
শান্তিনিকেতনের ব্যাগ।
গ্লাস পেন্টিং 300 টাকা, এটা 300, এটা 550। হ্যাঁ, একটা ইউনিক মাল দেখেন, একটা ইউনিক এই মালটা দেখেন, দারুণ। এই মালটা দেখেছেন আপনি? নিউ একটাই আছে, 550।